হ্যালো ছাত্রছাত্রী, আমি অপূর্ব সরকার, তোমাদের সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেল এডুকা টিউটোরিয়ালে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং ঠিকঠাক পড়াশোনার পরিবেশে রয়েছো। তা আমি তোমাদের বিশেষ করে জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্কের ক্লাস নিয়ে আসছি। নাইন, টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য বায়োলজি ক্লাস আমি নিয়ে আসছি। তো এই ইউটিউব চ্যানেল এর সবাইকে welcome. প্রত্যেককে রিকোয়েস্ট যে এই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে, ক্লাস ভালো লাগলে, সঠিক মনে হলে তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং বাকিদের জানাবে, এটা আমি আশা রাখছি। এবং আমি আমার সর্ব ক্ষমতা দিয়ে আমি চেষ্টা করব তোমাদের বোঝানোর। তোমরা পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আরও আরও সাহস পাবো ক্লাসগুলি আনার। তো চলো বেশি কথা না বলে আজকের ক্লাস আমরা শুরু করি। তো দেখো, বোর্ডে লেখাই রয়েছে, আমি আগেই লিখে রেখেছি যে আজকে তোমাদের কি ক্লাস করব। তো আজকে জীবন বিজ্ঞানের প্রথম যে টপিক সেটাকে বলছে উদ্দীপক এবং সংবেদনশীলতা, ঠিক আছে? তো উদ্দীপক আর সংবেদনশীলতা কি, তো এটাই আমাদের আজকের ক্লাস। উদ্দীপক কাকে বলে আর সংবেদনশীলতা কাকে বলে। তো উদ্দীপক বলতে একদম যদি বলা হয় একেবারে সিম্পল কোনো একটা উদাহরণ, ধরো বাড়ির বাইরে বা ধরো তোমাকে মশা কামড়েছে, তোমার গায়ে বা তোমার হাতে মশা বসেছে, তুমি সেই মশাটাকে অন্য হাত দিয়ে মারতে গেছো। তাহলে দেখো, মশা যখন বসেছে, বসলো, তার ব্যথাটা অনুভূত হলো, তারপরে আমি কিন্তু সেটাকে কি করতে গেলাম, তাড়াতে গেলাম বা হয়তো সেটাকে মারতে গেলাম। তো এরকম বা কানের পাশে কোনো একটা মাছি ভন ভন করছে এসে, আর হাত দিয়ে কি করি আমরা, একটু তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন আমার পাশেই ঘুরছে এখন মাছি, দু তিনটে ঘুরে বেড়াচ্ছে, তো এই শুনে নিয়েছে বোধ হয়, যাই হোক। তাহলে বা এরকম অনেক জিনিস আমাদের ঘটে, যেমন ধরো আরও দু একটি উদাহরণ, যে এই যেমন আমি এখন সোয়েটার পরে রয়েছি, জ্যাকেট পরে রয়েছি, তো এটারও তো একটা কারণ আছে, মানে এমনি এমনি জ্যাকেট তো পরে নেই। কি হচ্ছে, ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগছে মানে কি, পরিবেশ এর তাপমাত্রা কি হয়েছে, কমেছে। তো পরিবেশের তাপমাত্রা কমেছে বলে আমাকে ঠান্ডা লাগছে, আর আমার শরীরটাকে কি করতে হবে, গরম রাখতে হবে। এরকমই আমরা।
তো তার জন্য আমাকে জ্যাকেট পরে থাকতে হচ্ছে। এরকম আমাদের প্রত্যেকের সঙ্গেই হচ্ছে, তাই না? তো প্রত্যেকেই কী করছি আমরা, কোনো না কোনো কারণে কিন্তু আমরা সাড়া দিই। কোনো না কোনো কারণ ছাড়া আমরা কিন্তু নড়াচড়া করি না। আমাদের নড়াচড়া করার বা সাড়া দেওয়ার কিন্তু একটা কি কারণ রয়েছে। তো কারণ ছাড়া আমরা কোনো কিছু করি না। আড্ডা দিতে গেলে একটা কারণ থাকে, হ্যাঁ, বা হয়তো ফোন দেখছি তারও তো একটা কারণ আছে, বা কেউ আমার ঘরের ভিতরে আছে, কেউ বাইরে থেকে ডাকছে, গিয়ে দরজা খুললাম, তো এটা এক প্রকারের কি বা সাড়া দেওয়া হয়ে গেল, রেসপন্স করা হয়ে গেল। কেউ আওয়াজ করলো অন্য ঘর থেকে, ধরো তুমি পড়ছো বসে, বাইরে অন্য ঘর থেকে মা ডাক দিল, তখন তুমি হেঁটে গেলে, হুম, কি বলছো, তাহলে ডাক দিল তখন আমরা গেলাম, তার আগে তো আমরা যাচ্ছি না বা যাই না, যে থেকে থেকে মাকে গিয়ে তো বলি না হ্যাঁ কী বলছো কী বলছো। যখন ডাক পড়লো, যখন ডাক দিল, তখন আমরা গিয়ে যাচ্ছি। তো এরকম অনেক ঘটনা যার কারণে, অনেকগুলো জিনিস যার কারণে আমরা কি করছি, নড়াচড়া করছি। অর্থাৎ এই যে নড়াচড়া করা বা আমরা এটাকে বলতে পারি সাড়া দেওয়া, তো সাড়া দেওয়া, সাড়া দিচ্ছি, তো সাড়া দেওয়ার আগে কি করছি, সাড়া দেওয়ার আগে কিছু একটা কারণ আসছে আমাদের কাছে, যার কারণে আমরা সাড়া দিচ্ছি। তো সাড়া কিন্তু এমনি দিচ্ছি না, কেউ ডাক দিল তারপর কিন্তু আমরা আওয়াজ করলাম, কিন্তু এমন না যে আওয়াজ আগে করছি পরে ডাক দিচ্ছে। বা এরকমও আছে অনেক যায় জিনিস, যেমন ধরো যে বিজলি চমকাচ্ছে হঠাৎ, যে ওই বজ্রপাত বৃষ্টিপাত হচ্ছে, তার সঙ্গে বজ্রপাত হচ্ছে, তো বজ্রপাতের যে আলোর ঝলকানি, তো বজ্রপাতের যে আলোর ঝলকানি, সে আলোর ঝলকানি শুনেই বা শুনে নয় দেখে, তা আলোর ঝলকানি দেখে আমরা কি করি, আমরা কান বন্ধ করি। তাহলে আলোর ঝলকানি তে কি আছে যে আমরা কান বন্ধ করতে গেলাম? দেখো আলোর ঝলকানিতে আমরা বা আলোর যে বজ্রপাতের আলোর যে উজ্জ্বলতা, সেই উজ্জ্বলতার মান, উজ্জ্বলতা কতটা উজ্জ্বল হচ্ছে, কতটা আলো দিচ্ছে, সেটা কিন্তু তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে তুমি কি আওয়াজ, বজ্রপাতের যে আওয়াজ সেটা কত জোরে হবে। আর সেই আওয়াজের থেকে বাঁচার জন্য আমরা কি করি, কান বন্ধ করে দিই, তাই না? তো আমরা কি করি, কান বন্ধ করে দিই। তাহলে কান বন্ধ করি কখন? যখন আমরা বুঝতে পারি যে বিশাল জোরে আওয়াজ হতে পারে, আওয়াজ হতে পারে। তার মানে কি যে এই যে আওয়াজ জিনিস, আওয়াজের জন্য তো আমরা কান বন্ধ করছি, তাহলে এটা কি সাড়া দিচ্ছি আমরা, তাই না? তাহলে আওয়াজের জন্য কি করছি আমরা, আওয়াজের জন্য আমরা কি করলাম, সাড়া দিলাম। তাহলে সাড়া দিচ্ছি, তার জন্য একটা কারণ আসছে। তাহলে যে কারণ যেটা আসছে বা যে কারণের জন্য আমরা সাড়া দিচ্ছি, হ্যাঁ, এই কারণটাকে বলা হচ্ছে উদ্দীপক। ইংলিশে বলা হয় স্টিমুলাস। কি বলা হয় ইংলিশে? কে বলা হয় স্টিমুলাস, স্টিমুলাস।
বা বাংলায় বলা হচ্ছে কি উদ্দীপক, বাংলায় বলা হচ্ছে উদ্দীপক, ঠিক আছে। এবার তাহলে উদ্দীপককে আমরা কি বলি? উদ্দীপক তাহলে কি? উদ্দীপক হয়ে গেল একটি কারণ, ঠিক আছে। আর উদ্দীপক এর জন্য আমরা কি করি? সংবেদন, অর্থাৎ উদ্দীপকের জন্য আমরা কি করি? সাড়া দিই। তাহলে জীবেদের সাড়া দেওয়ার ক্ষমতাকে, জীবেদের জীবেদের সাড়া দেওয়ার ক্ষমতাকেই বলা হচ্ছে কি? সংবেদনশীলতা। আর জীবেরা যে কারণে সাড়া দেয় বা যার প্রভাবে সাড়া দিবে সেটাকে বলে উদ্দীপক। তাহলে আমাদের পরিবেশে তো এরকম অনেক জীব, অনেক উদ্ভিদ রয়েছে। তবে এই যে কিছু জিনিস, কিছু ধর্ম এটা উদ্ভিদেও রয়েছে, আবার প্রাণীতেও রয়েছে, গাছেও রয়েছে, মানুষেও রয়েছে। তো এই যে ধর্মের মিল, এটা কি বলছে? সংবেদনশীলতা, অর্থাৎ সাড়া দেওয়ার ক্ষমতা, অর্থাৎ সাড়া সবাই দিচ্ছে, সাড়া জিনিসটা সবাই দিচ্ছে, মানে মানুষও দিচ্ছে, ডাক দিলে আওয়াজ করে, এরকম অনেক কিছু রয়েছে, মশা কামড়ালে লাফিয়ে ওঠে, যেরকম অনেক ঘটনা আমাদের সঙ্গে ঘটে। কিন্তু গাছেদের মধ্যেও কিন্তু এই জিনিসটা রয়েছে, অর্থাৎ ধর্মের একটা কি মিল রয়েছে। অর্থাৎ আমাদের পরিবেশে অনেক রকম উদ্ভিদ, অনেক রকম গাছপালা, মানুষ, গরু, ছাগল, অনেক প্রাণী রয়েছে। তো প্রাণীদের, সমস্ত প্রাণীরা উদ্দীপকের কারণে কি করবে? সাড়া দেবে। কি করবে? উদ্দীপকের কারণে সাড়া দেবে। এবার উদ্দীপক কি কি হতে পারে? যেমন আওয়াজ একটা উদ্দীপক হয়ে গেল, আওয়াজ সাড়া, আওয়াজের কারণে কেউ ডাক দিল, আমাকে ডাক দিল, আমি গেলাম, তাহলে এটা কি আওয়াজ? এর জন্য আমি কি করলাম? তার কাছে গেলাম, তো সাড়া দিচ্ছি, এটা একটা হয়ে গেল আমাদের কি উদ্দীপক। কিংবা যে ঠান্ডা লাগছে, তাপমাত্রা, এটা একটা উদ্দীপক। যে তাপমাত্রা লাগছে বলে সোয়েটার লাগিয়েছি, এমন নয় যে সোয়েটার লাগিয়েছি বলে তাপমাত্রা কমেছে, এরকমটা তো না যে সোয়েটার লাগালাম তারপরে তাপমাত্রা কমলো, না, তাপমাত্রা কমছে পরিবেশে, তারপর তো গায়ে সোয়েটার লাগছে, গায়ে জ্যাকেট লাগছে, এরকম তো অনেক কিছু, অনেক ঘটনাই আমাদের সঙ্গে ঘটে। তাহলে উদ্দীপকটা কি আসলে? উদ্দীপককে কি বলা হচ্ছে? কারণ। আর সাড়া দেওয়ার ক্ষমতা যাকে কি বলা হচ্ছে? সংবেদনশীলতা। একেই পরিষ্কার ভাষায় বলা হয় সংবেদনশীলতা। তাহলে সংবেদনশীলতা কি উদ্দীপকের কি হয়ে গেল? ফলাফল, ঠিক আছে। সংবেদনশীলতাকে উদ্দীপকের কি বলা হয়ে থাকে? ফলাফল বলা হয়ে থাকে। তাহলে উদ্দীপক জিনিসটা আমরা বুঝলাম মোটামুটি, আর সংবেদনশীলতাও বুঝতে পারলাম। তাহলে তোমরা বলো যে উদ্দীপক উদ্দীপক সংবেদনশীলতার কি, মানে উদ্দীপকের জন্য সংবেদনশীলতা আসছে নাকি সংবেদনশীলতার জন্য উদ্দীপক আসছে? তাহলে কোনটার জন্য কোনটা দরকার? উদ্দীপকের জন্য সংবেদনশীলতা হচ্ছে নাকি সংবেদনশীলতার জন্য উদ্দীপক প্রয়োজন পড়ছে বা আসছে? এরকম তো কোনো ব্যাপার নেই, উল্টো হয়ে গেল। তাহলে উদ্দীপকের জন্য কি আসছে?
সংবেদনশীলতা ঘটে। সংবেদনশীলতার জন্য উদ্দীপক ঘটে না, ঠিক আছে, উদ্দীপক ঘটে না, উল্টো। এবার উদ্দীপককে অনেক রকম আমরা নাম দেখলাম। তো উদ্দীপককে কয়েকটি ভাগে ভাগ করা হয়। তো উদ্দীপকে প্রধানত উদ্দীপককে প্রধানত কি দুইটি ভাগে দুইটি ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। উদ্দীপককে দুইটি ভাগে ভাগ করা হয়, কি কি? একটাকে বলা হয় একটাকে বলা হয় বাহ্যিক উদ্দীপক, বাহ্যিক উদ্দীপক, ঠিক আছে। তো বাহ্যিক উদ্দীপক কাকে বলে? আর একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক, একটাকে বলা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক। তাহলে বাহ্যিক উদ্দীপক কোনটা আর অভ্যন্তরীণ উদ্দীপক কোনটা? তাহলে বাহ্যিক মানেই হচ্ছে বাইরে, শব্দের মানে ভেঙে দেখবে অনেক সুবিধা হয়ে যাবে পড়তে। তাহলে বাহ্যিক মানে কি বললাম? বাইরে। অভ্যন্তরীণ মানে কি বললাম? ভেতরে। তাহলে যেগুলো আমাদের দেহের বাইরে যেসব উদ্দীপক রয়েছে তাকে তো আমরা বাহ্যিক উদ্দীপক বলবো। যেমন কি, যেমন আলো রয়েছে আমাদের দেহের বাইরে রয়েছে, তাপমাত্রা রয়েছে, ঠিক আছে, তাপমাত্রা রয়েছে। তাছাড়া আর কি হতে পারে? শব্দ, আঘাত, স্পর্শ, এসব কিছু রয়েছে, রাসায়নিক পদার্থ রয়েছে, ইলেকট্রিক রয়েছে, মানে বজ্রপাতের কারণে যেটা হয়। তো এরকম অনেকগুলো উদ্দীপক রয়েছে যেটা আমাদের দেহের বাইরে, তো সেগুলোকে আমরা কি বলবো? বাহ্যিক উদ্দীপক। তাহলে অভ্যন্তরীণ কোনগুলো? অভ্যন্তরীণ উদ্দীপক হচ্ছে আমাদের একটাই মনে রাখতে হবে, সেটি হলো আমাদের হরমোন, ঠিক আছে। অভ্যন্তরীণ উদ্দীপক তাহলে কি হয়ে গেল? হরমোন, ঠিক আছে। তাহলে উদ্দীপক এবং সংবেদনশীলতা নিয়ে যদি কারো কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই প্রত্যেকে কমেন্টে অবশ্যই জানাবে উদ্দীপক এবং সংবেদনশীলতা নিয়ে কোনো প্রশ্ন বা কোথাও সমস্যা হলে। এরপর আমরা চলে যাব চলন ও গমন সম্পর্কে। চলন কাকে বলে আর গমন কাকে বলে? চলন কি জিনিস আর গমন কি জিনিস? দেখো, চলনকে ইংলিশে বলা হয় মুভমেন্ট আর গমনকে বলা হয় লোকোমোশন। তাহলে চলন কি কাকে বলে? যে এক স্থানে জীবেরা এক স্থানে স্থির থেকে, যে কোনো জীব হতে পারে, যারা এক স্থানে সারা জীবন ধরে স্থির থাকবে, ঠিক আছে। যেমন আম গাছ, তো আম গাছ কি কোনো বছর এর জমি ওর জমি তো করে বেড়ায় না, ঠিক আছে। যেখানে তাকে লাগানো হবে মৃত্যু পর্যন্ত সেই গাছ সেখানে থাকবে, বড় হবে গাছ, বয়স বাড়বে, মোটা হবে, ফুল দেবে, ফল দেবে, পাতা দেবে, পাতা ঝরবে, আবার পাতা হবে, ডাল ঝরবে, ডাল ভাঙবে, আবার ডাল হবে। তাহলে সে কি একটা জায়গাতে থেকে তো হচ্ছে, একটা জায়গাতে থেকে তো সারা জীবন একটা গাছ মৃত্যু পর্যন্ত সেখানে থাকবে। তাহলে একটা গাছ সারা জীবন ধরে কি করছে, একই জায়গাতে থাকে। তাহলে একই স্থানে স্থির থেকে তার অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ কোনটা? ডাল, পাল, পালা, ফুল, ফল, এগুলো হচ্ছে অঙ্গ। তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যাবতীয় যা যা করার করবে বা করে, তো সেটাকে বলা হচ্ছে কি চলন। ঠিক আছে, তাহলে গাছেদের চলন হতে গেলেও কিন্তু উদ্দীপক লাগে, এটা মাথায় রাখবে। গাছেদের যে চলন ঘটে, অর্থাৎ একটা গাছ ধীরে ধীরে বড় হচ্ছে, তার পাতা বড় হচ্ছে, পাতা ঝরছে, আবার পাতা হচ্ছে, তো এই সব কিছুর পিছনে কিন্তু হরমোন বলে একটা, সরি চলন বলে একটা জিনিস রয়েছে। চলন বলে একটা জিনিস কাজ করে, বা চলনের জন্য উদ্দীপক বলে একটা জিনিসের কাজ অবশ্যই করে। গমন কি? তো গমন কাকে বলছে? এটা স্বেচ্ছায় জীবেরা, যে কোনো জীব যারা নিজের ইচ্ছায় এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে বা সামগ্রিকভাবে সমস্ত দেহটা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, যাকে সামগ্রিক স্থান পরিবর্তন করতে পারে, সেকে বল তাকে বলা হচ্ছে গমন। অর্থাৎ জীবেরা নিজের ইচ্ছায় বা স্বেচ্ছায় সামগ্রিক স্থান পরিবর্তন করাকে, জীবেদের সামগ্রিক স্থান পরিবর্তন করাকে বলা হচ্ছে কি গমন। ঠিক আছে, তাহলে গমন এবং চলন, গমন এবং চলন এই দুটোতেই আমাদের কিসের প্রয়োজন? এই দুটোতেই কিন্তু অবশ্যই উদ্দীপকের প্রয়োজন। উদ্দীপক ছাড়া না চলন হয় আর না গমন হয়। উদ্দীপক অবশ্যই দরকার। উদ্দীপকের ছাড়া চলনও ঘটে না আর গমনও ঘটবে না। এবারে আমরা কি করব? চলন গমন বিষয়টা দেখো, গমন বিষয়টা আমাদের চ্যাপ্টারের শেষের দিকে আলোচনা করা হয়েছে। তো এখন যেটা আমরা আলোচনা করব সেটা হলো চলন ব্যাপারে। ঠিক আছে, তো চলন ব্যাপারে আমরা এবার একটু আলোচনার দিকে যাই। দেখো, উদ্ভিদের চলন হতে গেলে আমরা দেখলাম যে উদ্দীপক অবশ্যই দরকার। এবার এই চলন এর প্রকারভেদ রয়েছে বিভিন্ন বিভিন্ন। তো কি কি রয়েছে দেখা যাক। এই চলনকে অনেক রকম ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথমত চলনকে দুই ভাগে বা দু রকমের আলোচনা করা হয়েছে। চলনকে দুই রকমের আলোচনা করা হয়েছে। একটাকে বলে বৃদ্ধিজ, বৃদ্ধিজ চলন, আর দুই নম্বর হচ্ছে রসস্ফীতি জনিত চলন।
আচ্ছা, বৃদ্ধিজ চলন কাকে বলছে? বৃদ্ধিজ চলন কি? দেখো নামই লুকিয়ে আছে, একটা গাছ ধীরে ধীরে বড় হবে। তো একটা গাছ বা উদ্ভিদ যদি ধীরে ধীরে বড় হয়, তার এই বৃদ্ধি পাওয়ার জন্য যে এক প্রকারের চলন এর বা চলন ঘটনাটা ঘটে, সেটাকে বলা হচ্ছে বৃদ্ধিজ চলন। ঠিক আছে, তাহলে বৃদ্ধিজ চলন কাকে বলছে? যে উদ্দীপকের প্রভাবে, উদ্দীপক থাকবে, চলন মানে বা চলন হতে গেলে, গমন হতে গেলে কি দরকার? উদ্দীপক অবশ্যই দরকার, উদ্দীপক থাকতেই হবে। তাহলে একটা উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের যে বেড়ে ওঠা বা বৃদ্ধি, মূলের হোক, কাণ্ডের হোক, পাতার হোক, যে বৃদ্ধি ঘটে সেটাকেই বলা হচ্ছে বৃদ্ধিজ চলন। এবার রসস্ফীতি জনিত চলন কি? রসস্ফীতি কোনটাকে বলছে? রস বলতে গাছের ক্ষেত্রে জল এবং তার সঙ্গে যে যাবতীয় উপাদানগুলি জলে মিশে থাকে তাকে এক কথায় বলা হয় রস। আর স্ফীতি মানে হচ্ছে ফুলে থাকা, ঠিক আছে, বা ফুলে ওঠা। তার রসস্ফীতি জনিত চলন কখন দেখা যায়? একটি গাছ যখন মূলের দ্বারা জল শোষণ করে বা পাতার যে কোষগুলি রয়েছে বা বিভিন্ন অঙ্গে যে কোষগুলি রয়েছে, এই কোষগুলি যারা জল গ্রহণ করে, ঠিক আছে, জল গ্রহণ করে, ভিতরের দিকে যখন জল প্রবেশ করবে তখন অভিস্রবণ চাপের দ্বারা যখন এই জলগুলি শোষণ করে, গ্রহণ করে, তখন কোষের এই যে প্রোটোপ্লাজম রয়েছে, কোষের প্রোটোপ্লাজমীয় অংশ, মানে কোষের ভিতরে জল যাচ্ছে, এর মানে হচ্ছে কোষের প্রোটোপ্লাজম অংশটা কি হবে? আয়তনে বৃদ্ধি পাবে। ঠিক আছে, এ কী হবে? আয়তনে বৃদ্ধি ঘটে। এই যে আয়তনে বৃদ্ধি ঘটে, তখন কোষ প্রাচীরের এক প্রকারে কি হয়? কোষ প্রাচীরের এক প্রকারের এক চাপের সৃষ্টি হয়, কারণ এই ভিতরের অংশটা কি হবে? বৃদ্ধি পাবে। তাহলে এই যে বাইরে কোষ প্রাচীর থাকে, এই কোষ প্রাচীরের গায়ে কি হবে? একটা চাপের সৃষ্টি হবে। আর এই চাপের সৃষ্টির যে ঘটে বা চাপের সৃষ্টির জন্য যে চলনটা ঘটে তাকে বলা হচ্ছে রসস্ফীতি চাপ। এবং এই রসস্ফীতির চাপের দ্বারা উদ্ভিদের জল কখনো বাইরে বেরিয়ে আসবে, কখনো আবার ভেতরে প্রবেশ করবে। এই রকম ঘটলে তাকে বলা হয় রসস্ফীতিজনিত চলন। এই রসস্ফীতিজনিত চলন, এটা এই জিনিসটাকে আবার দুটো ভাগে ভাগ করেছে, মানে টোটাল চারটে ভাগে ভাগ করেছে। তো একটি হচ্ছে আমাদের কি রোটেশন বলে একটা কথা, মানে এটাও এক প্রকারের চলন, রোটেশন। এগুলো থেকে প্রশ্ন হবে কীরকম, রোটেশন আর দুই হচ্ছে সার্কুলেশন।
তো রোটেশন ঘটে পাতার শেওলার পাতার কোষে, মনে রাখবে রোটেশন ঘটে, এটা কোষীয় চলন। আবার এই দুটো চলনকে বলা হয় কোষীয় চলন, ঠিক আছে, বা রসস্ফীতির চাপ এর জন্য যে চলন ঘটে এগুলোকে বলা হচ্ছে কোষীয় চলন বা প্রোটোপ্লাজমীয় চলন। এই দুটি চলনকে নাম দেওয়া হয়েছে কোষীয় চলন, কারণ এদের কোষের মধ্যেই, মূলত কোষেই এদের চলনটা সীমিত। বা আরেক নাম দিয়েছে প্রোটোপ্লাজমীয়, প্রোটোপ্লাজমীয় চলন, ঠিক আছে। তো রোটেশন কাদের মধ্যে দেখা যায়? অবশ্যই মনে রাখবো পাতা শেওলার মধ্যে। রোটেশন কাদের মধ্যে দেখা যায়? রোটেশন দেখা যায় পাতা শেওলার মধ্যে। আর সার্কুলেশন দেখা যায় কাদের মধ্যে? কুমড়ো গাছের কাণ্ডের রোমে, ঠিক আছে। তাহলে আমরা এখন যেটা পড়বো সেটা হলো এই রসস্ফীতিজনিত চলন ব্যাপারে, ঠিক আছে। রসস্ফীতিজনিত চলন সেটা কি, এবার এই ব্যাপারে আমরা একটু ভালো করে বুঝে রাখি। রসস্ফীতিজনিত চলন এর প্রকারভেদগুলা। তো রসস্ফীতিজনিত চলন হচ্ছে দুই প্রকারের। এই চলনকে আবার দুটো ভাগে ভাগ করেছে, ঠিক আছে। এই চলনকে আবার দুটো ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে প্রকরণ চলন, প্রকরণ চলন, আরেকটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন। দেখো প্রকরণ চলন কাকে বলছে? তো প্রকরণ চলন কি জনিত চলন এটা আমরা বুঝে গেছি। তো প্রকরণ চলন হচ্ছে এক প্রকারে কি কি জনিত চলন? প্রকরণ চলন হচ্ছে রসস্ফীতি জনিত চলন। তো প্রকরণ চলনের একটি উদাহরণ হচ্ছে বন চাঁড়াল, মনে রাখবে, ঠিক আছে, বন চাঁড়াল। তো ধরে নাও বন চাঁড়ালের যে পাতা হয় সেটা কি? সেই পাতা হচ্ছে ত্রিফলকযুক্ত পাতা। এই হচ্ছে ত্রিফলকযুক্ত পাতা, যার একটি হচ্ছে প্রধান ফলক বলে, আর একটাকে কি বলে?
তো এটাকে বলা হচ্ছে প্রধান ফলক, আর এই দুটো পাতাকে বলা হয় অনুফলক বা অনুফলক বা পার্শ্বীয় ফলক, ঠিক আছে? এইটাকে বলা হচ্ছে পার্শ্বীয় ফলক। এবার যদি এই পঞ্চাড়াল গাছে স্পর্শ আঘাত করা হয়, ধরো এই জায়গাতে আঘাত করা হলো, পাতার এই জায়গাতে আঘাত করা হলো, ঠিক আছে? তো এই জায়গাতে আঘাত করলে পাতার এই জায়গাতে যতগুলো কোষ রয়েছে আর কোষে যে জল মানে রস রয়েছে, সেই কোষ থেকে এই যে কোষ, এই জায়গার কোষগুলো রয়েছে, এখান থেকে সেই জলগুলি বেরিয়ে কী করে নিচের দিকে নামতে শুরু করে। জলগুলি বেরিয়ে কোন দিকে নামতে শুরু করে? নিচের দিকে শিরা হয়ে এরা নিচের দিকে জলটা প্রবাহিত হতে শুরু করে এবং আশেপাশের যত কোষ রয়েছে সমস্ত কোষ থেকে এই জলগুলিকে তারা বাইরে বের করার চেষ্টা করে। এবং এই ঠিক এইভাবে তারা যখন শিরা হয়ে নিচের দিকে নামে, তখন এই অনুফলক থেকেও জলগুলি কী করে নিচের দিকে নিয়ে চলে আসে। কিন্তু দেখা যায় এই যে এতগুলো জল কাণ্ডে এসে এই জলের থাকার অর্থাৎ জলদের স্থায়ী কোনো জায়গা, অর্থাৎ এই এতগুলো যে রস একসঙ্গে একটি চাপের দ্বারা নিচে নেমে আসে, ঠিক আছে, চাপ সৃষ্টি হলো, সেই চাপের কারণে সেখান থেকে রসগুলি যে প্রবাহিত হয়ে চলে আসে কোথায়? কাণ্ডের দিকে। এবার কাণ্ডে সেই জল এর কি হয়, একটি ঊর্ধ্বমুখী চাপের সৃষ্টি করে, যাতে সেই জলগুলি আবার কি হয় বা রসগুলি কি হয় উপরের দিকে, অর্থাৎ পাতার প্রধান ফলক আর অনুফলকের কোষের ভিতরে বা কোষে কোষে আবার পৌঁছায়। এইরকম কিন্তু এটা কিন্তু স্থায়ী হয় না যে একবার জল বা রস নেমে আসলো, তারপরে আবার রসগুলি আবার পাতায় কোষে গিয়ে স্থায়ীভাবে থেকে গেল, এইরকমটা কিন্তু ঘটে না। ঘটে কি, এই যে পাতার মধ্যে জল রসগুলি নেমে আসে আর এইখান থেকে আবার সেই রসগুলি ওই স্থায়ীভাবে জায়গা না পাওয়ার কারণে আবার সেই রসগুলি যখন পাতার অনুফলক বা প্রধান ফলকের দিকে যায়, তখন পার্শ্বীয় যে ফলক আছে এইটি এই রসের চাপ কমে যাওয়ার কারণে আবার রসের চাপ বৃদ্ধির কারণে পাতাগুলি পর্যায়ক্রমিকভাবে, ঠিক আছে, পর্যায়ক্রমিকভাবে ওঠানামা করে। যেমন ধরো আমি আমার এই হচ্ছে প্রধান ফলক, ঠিক আছে, আর আমার হাত হচ্ছে অনুফলক। যখনই এখানে কোনো স্পর্শ করা হলো, তো এইখানকার যে কোষ পাতার, ধরো পাতার এখানকার কোষগুলি একটা চাপের সৃষ্টি হলো, সেই চাপের কারণে রসগুলো বেরিয়ে আসছে। তো রসগুলি আশেপাশের কোষ থেকেও তার সঙ্গে প্রবাহিত হতে শুরু করে স্রোতের মতো। যেমন জলের স্রোতে কোনো কিছু ভাসলে সব কিছু তাকে ভাসিয়ে নিয়ে যাবে, ওরকম ব্যাপার যে আশেপাশে জলগুলি।
তাহলে এখান থেকে মানে আমার প্রধান ফলক থেকে জল বার করছে, তখন পার্শ্বীয় ফলক থেকে জল বার করে। যখন পার্শ্বীয় ফলক থেকে জল নেমে যায় তখন পার্শ্বীয় ফলক এভাবে দাঁড়িয়ে থাকে। তার আগে যখনই জলগুলো বয়ে নেমে যাচ্ছে তখন এই জলগুলি নিচের দিকে, পাতাটা নিচের দিকে এরকম ডাউন হয়ে যায়। যখন আবার এক প্রকারের ধাক্কার সৃষ্টির কারণে বা চাপের সৃষ্টির কারণে আবার যখন জলগুলি আবার প্রধান ফলকের দিকে যাত্রা করে তখন অনুফলকেও সেই জলগুলি বা রসগুলি প্রবেশ করে। অনুফলক তখন আবার আগের থেকে একটু বেশি জোরে স্পিডে কী হয়, পাতাগুলি আবার উপরের দিকে মানে ঊর্ধ্বমুখী প্রবাহিত হয়। তো জল যখন ঊর্ধ্বমুখী অর্থাৎ উপরের দিকে বা নিচের দিকে নামে তখন পাতাগুলিও তার সাথে সাথে অনুফলকগুলিও তার সাথে নিচের দিকে নামে। আর এটা কয়েকবার ধরে হয় পর্যায়ক্রমিকভাবে, ঠিক আছে, এলোমেলো না, এলোমেলো হবে না, পর্যায়ক্রমিকভাবে কয়েকবার ওঠানামা হয়। এই যে পর্যায়ক্রমিক ওঠানামা, এইরকম যে ঘটনা বা চলন দেখা যাচ্ছে, এটাকেই বলা হয়েছে কি, কি বলা হয়, প্রকরণ চলন। আর এই বনচাঁড়াল গাছে এইরকম ঘটনা দেখা যায় বলে তাকে এই বনচাঁড়াল গাছকে নাম দেওয়া হয়েছে, কি নাম দেওয়া হয়েছে, বনচাঁড়াল গাছকে নাম দেওয়া হয়েছে টেলিগ্রাফ উদ্ভিদ, ঠিক আছে, এটাকে নাম দেওয়া হয়েছে টেলিগ্রাফ, টেলিগ্রাফ উদ্ভিদ, বা আরেক নাম রয়েছে নৃত্যরত, যাকে বলে ড্যান্সিং প্ল্যান্ট, নৃত্যরত উদ্ভিদ, ড্যান্সিং প্ল্যান্ট। তাহলে বনচাঁড়াল গাছকে ড্যান্সিং প্ল্যান্ট বলা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আজকের এই ক্লাস এখান থেকে শেষ করব। এরপরে হবে লজ্জাবতীর সিসমোন্যাস্টিক চলন, মানে আরেক প্রকারের রসস্ফীত স্ফীতিজনিত চলন ব্যাপারে। তো ক্লাস শেষ করছি ঠিকই, কিন্তু আমি প্রচণ্ডভাবে আশা রাখছি তোমাদের কাছ থেকে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি অনলাইনে ক্লাস করতে শুরু করেছি, তার মূল হচ্ছে তোমরা, ঠিক আছে। তোমরা যদি পাশে না থাকো তাহলে কোনোভাবেই কিন্তু এই ক্লাসগুলি চালানো সম্ভব না। তোমরা যদি পাশে থাকো, এই ক্লাসগুলি আনতে বলো, তবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে ক্লাসগুলি আরও দরকার, তাহলে আমি ক্লাসগুলি আরও ভালো করে আরও বেশি বেশি করে ক্লাসগুলো নিয়ে আসবো। তো তোমরা যদি ক্লাস চাও, আরও যদি ক্লাস চাও ভৌতবিজ্ঞানের, অঙ্কের, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। অঙ্ক ভৌতবিজ্ঞান যদি চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবেই জানাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এখানে সমাপ্ত করি। আর অবশ্যই ক্লাসগুলি, ভিডিওগুলি শেয়ার করবে, সবাইকে জানাবে, প্রত্যেকের সঙ্গে আলোচনা করবে, দেখাবে, সাবস্ক্রাইব করতে বলবে, লাইক করতে বলবে, কমেন্ট করতে বলবে। তো এইটুকু আশা রাখতেই পারি। তো চলো আজকের মতো এখানে শেষ, আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।